স্ত্রীর জন্য দোয়া করছেন কবে? জানি না আমি। আপনারা আপনাদের স্ত্রীর জন্য কবে দোয়া করছেন জানি না আমি। স্ত্রীর জন্য আবার দোয়া করন লাগে নাকি? স্ত্রীর জন্য কি আবার দোয়া করন লাগে নাকি? স্ত্রীর জন্য দোয়া করা লাগে না, স্ত্রীর জন্যই দোয়া করা লাগে। স্বামীর জন্য কবে দোয়া করছেন আমি জানি না, স্বামীর জন্যই দোয়া করা লাগে। এই দোয়া আমাদেরকে করতেই হয়, এটা আমাদেরকে করতে হয়, যেন তাদের দিকে তাকালে দুটো কোররাত আয়ুন মানে হচ্ছে তাদের দিকে তাকালে আপনার চোখটা শান্ত হয়ে যায়, প্রশান্ত হয়ে যায়, আপনার অন্তরটাকে শান্ত হয়ে যায়। অথবা তাদের দিকে তাকায় এইভাবে তাকিয়ে থাকতে মনে চায়, কি সুন্দর একটা স্ত্রী আমি পাইছি মাশাআল্লাহ। অথবা স্বামীর দিকে তাকিয়ে তার অন্তরটা, তার অন্তর প্রশান্ত হয়, অথবা দিকে তাকিয়ে থাকতে মনে চায়, ওহ আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তাআলা একটা ভালো স্বামী দিয়েছে। এখন আজকে বাসায় গিয়ে প্র্যাকটিস করে দেখেন স্ত্রীর দিকে এতক্ষণ তাকিয়ে থাকতে পারেন কিনা, কতক্ষণ তাকিয়ে থাকতে পারেন? তাকিয়ে থাকলে আবার উনি ভয় পেয়ে যায়, রে ভূত কই থেকে আইলো, এরকম ভয় পায় কিনা, কারণ এতদিন তো এভাবে তাকান নেই, কি ব্যাপার আমারে খায়া ফেলাইবা নাকি, এরকম যেন না।